সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। শুক্রবার ভিডিও করেছি, শনিবার ভিডিও করিনি, আজ হলো রবিবার। তো ভিডিওটা না কাল এডিট করতে পারিনি, তো তোমরা রবিবারের ভিডিও পাচ্ছ মঙ্গলবারে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে সোনাকেও ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে, সোনাকেও ব্রাশ করিয়ে মুখ ধুয়ে খাইয়ে দিয়েছি। তারপর আমি চা খেয়ে নিয়েছি, চা খেয়ে বাসি বিছানাটা তুলে নিয়েছি। আর জানো, কাল রাতে না আমার সোনা বিছানায় শি করে দিয়েছে। তো এতদিন মানে এসেছে যে একদিনও করেনি, কিন্তু কাল রাতে করে দিয়েছে। তো আমি না কাল ভেবেছিলাম মানে প্লাস্টিক দেবো না, ভাবছি ও তো এখন মানে শি করে না বিছানায়, প্লাস্টিক দেবো না। তো আবার ভাবছি না দিয়েই দিই, ভাগ্য ভালো যে দিয়ে দিয়েছি, নয়তো তোষক পুরো ভিজে যেত। তো যাই হোক, প্লাস্টিকের উপরে যে কাঁথাটা দিয়েছি একটু ভিজে গেছে, তো খালি জল দিয়ে আর কি মানে যে জায়গায় ভিজেছে সেই জায়গাটা ধুয়ে রোদে মেলে দিয়েছি। আর আমার সোনাকে দেখেছ, দোকান থেকে চকলেটের ডিব্বা নিয়ে মানে আমার কাছে চলে গেছে ওকে চকলেট মানে দেওয়ার জন্য। আর আমার বেআইন মানে বৌদি ভাইয়ের বোন দোকানদারি করছে, তো তাই একটু ওকে ভিডিও করে নিয়েছি। তো ও ভিডিও করে ফেসবুক পেজে, ওর নাম হলো রিঙ্কু দাস পেজের নাম, তোমরা চাইলে ফলো করে দিও। আর অনেক সুন্দর ভিডিও করে। তারপর বাড়িতে চলে এসেছি, আমার বেআইন কাটছে মাছ, দাদাভাই মাছ নিয়ে এসেছে। আর আমার মা ওষুধ খাচ্ছিল, তো মা বলছে সব কিছু ভিডিও করছিস, আমাকেও ভিডিও কর, ওষুধ খাচ্ছি। <laughs> তো তাই আর কি একটু মাকে ভিডিও করে নিলাম। আর মা কিন্তু এইভাবে ঘরে শাড়ি পরে আর তিলকও পরে। তো যাই হোক, তারপর আমি বেগুন ভাজা করে নিয়েছি। এই তো সোনাকে এখন বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। বৌদি ভাই মাছ ভাজা দিয়েছে, তার সোনাকে ভাত খাইয়ে আমিও খেতে বসে পড়েছি। তো রান্না করেছে মিষ্টি কুমড়ো পাতা বাটা, বেগুন দিয়ে শুকনো মাছ দিয়ে মাছের তেল আর সাজনা আলু দিয়ে একটা তরকারি রাতের ছিল, আর মাছ দিয়ে আলু দিয়ে
তো বন্ধুরা এখন বাজে 12টা 2 বাজে। ভাত খেয়ে কাপড় ধুয়ে স্নান করে সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। এখন ওকে ঘুম পাড়াবো। ঘুমাবে? কোনো দিবে? ওকে। তো এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। এই ড্রেসটা সেদিন যে লঙ্কেশ্বরী মন্দিরে কীর্তনে গিয়েছিলাম, বলেছি না বৌদিভাই সোনার জন্য ড্রেস নিয়েছে, তো এই ড্রেসটা নিয়েছে, পুরো ঠিক হয়েছে।
আবার স্নান করবে?
হ্যাঁ।
দেখেছো, আবার স্নান করবে বলছে। মানে এত ভালোবাসে স্নান করতে, কি বলবো।
জনি স্নান করবো।
হ, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি তো, এখন বলছে আবার স্নান করবে, পুকুরে স্নান করবে। পুকুরে স্নান করবে তুমি? আর স্নান না, কাল করবে। হ্যাঁ, বলো ওকে। আচ্ছা, ওকে বলে দাও। আচ্ছা, একবার ওকে বলে দাও।
ওকে।
ওকে। নখগুলো বড় হয়ে গেছে, নখগুলো কাটতে হবে। হাত বের করো, হাত বের করো, হাত বের করো। ছি, সবাই নোংরা বলবে, নোংরা বলবে, ছি। দেখো, নখগুলো অনেক বড় হয়ে গেছে। তো চলো, ওকে এখন ঘুম পাড়িয়ে দেব।
ঘুম পাড়িয়ে।
ঘুম পাড়িয়ে দেবো গো। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও। টাটা বলে দাও। বলো, এখন আমি ঘুমোবো।
এখন আমি ঘুমাবো।
Tata.
Tata.
By.
By.
চলো বন্ধুরা, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি পরে, সাথে থাকো। বলো, সাথে থাকো।
সাথে থাকো।
আসছি পরে।
পরে আসছি।
বাই।
একটু শুয়েছিলাম, সোনা উঠে পড়েছে। তারপর চলে আসলাম ভাত খেতে। এখন রান্না করেছে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, বরবটি আলু ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, ভাজাই ভাজা, তিন আইটেমের ভাজা একটু একটু করে। আর এদিকে আছে মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো মাছ দিয়ে। হ্যাঁ, মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো মাছ দিয়ে কে খায় ভাই? সত্যি বন্ধুরা, এত টেস্ট হয়েছে, আমি কোনো দিন খাইনি গো, কিন্তু এত টেস্ট হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। তো খেয়ে তো নিয়েছি আগে, ভয়েস ওভার এখন দিচ্ছি, তো তাই আর কি তোমাদেরকে আগেই বলে দিয়েছি, দারুণ লেগেছে খেতে। তো যাই হোক, বিকেলবেলা আমার ভাই নিয়ে এসেছে সিঙ্গারা, মিষ্টি, মাজা। তো ও কেরালা গিয়েছিল, কাল এসেছে, এখন ভালুকমারি গিয়ে সিঙ্গারা, মিষ্টি, মাজা নিয়ে এসেছে। তো ওকে ভিডিও করছি, ও এত লজ্জা পাচ্ছে, প্রথম তো ক্যামেরার সামনে আসতে চাইছে না। তারপর আমি অনেক মানে বলে বলে মানে ক্যামেরার সামনে আনলাম, তাও লজ্জা পাচ্ছে, দেখেছো। তো যাই হোক, সিঙ্গারা মিষ্টি খেয়ে নিয়েছি সবাইকে দিয়ে। তারপরে এই তো বৌদির কাছে চলে আসলাম। বৌদি ভাই ব্লাউজ মানে সেলাই করছে, তো আমি বৌদি ভাইকে বলছি সেদিন যে নাইটিগুলো এনেছে সেলাই করে দেওয়ার জন্য, তো মানে দেখিয়ে দিচ্ছি মানে কোথায় কোথায় সেলাই করবে আর কি, বলেছি পুরো রাউন্ড মানে সেলাই করে দেওয়ার জন্য। তো বৌদি ভাই তোমাদেরকে একটু দেখিয়ে দিল কেমন ব্লাউজ সেলাই করেছে। তো এদিকে আবারও ভাই ভালুকমারি গিয়েছে, নিয়ে আসলো মিশাল। যেন ভালুকমারি মিশাল এত টেস্ট কি বলবো তোমাদেরকে। তো এই তো এখন খেয়ে নিচ্ছি মিশাল। আর আমার সঙ্গে যে দাদাভাইটা বসে আছে, এটা হলো আমার মাসির ছেলে।
তো ও মানে একটু হাই করে দিয়েছে, ও লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। তারপর আমি বলছি কিচ্ছু হবে না। তো ও আমাকে জিজ্ঞেস করছে কি খাবি, আমি বলছি কিচ্ছু লাগবে না, একটা স্প্রাইট আনলে হয়ে যাবে। তো দাদা ভাইয়ের দোকান থেকে একটা স্প্রাইট নিয়ে এসেছে, কারণ অনেক কিছু খেয়ে নিয়েছি, তাও স্প্রাইটটা খেলে একটু মানে ঠিক হবে, তো তাই আর কি স্প্রাইট খেয়ে নিলাম। আর বন্ধুরা তোমাদেরকে আজ দেখিয়ে দিলাম আমার ভাইয়ের বউকে, মানে হবু বউকে। তো এটা হলো আমার ছোট ভাইয়ের বউ, এখনও বিয়ে হয়নি, হয়ে যাবে, মানে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তারপর আমি আর আমার হবু ভাইয়ের বউ মিলে মশলা করে নিয়েছি, হাঁসের মাংস রান্না হবে আজ। তো সব কিছু রেডি করে দিয়েছি। তবে আমরা চলে যাচ্ছি এখন লঙ্কেশ্বরী মন্দিরের কীর্তনে, রেডিও হয়ে গেছি। তো মাংস রান্না করবে আমার বাবু আর কি, বাবুকে বলেছি রান্না করতে, তবে বাবু খাবে না, কারণ বাবুর সুগার আছে, তো খারাপও লাগছে রান্না করে খাবে না। তো আমার বাবু না অনেক মানে টেস্টি করে মাংস রান্না করে, জানো। আগে আমাদের বাড়িতে মাংস আনলে আমার বাবুই বেশিরভাগ রান্না করতো, অনেক টেস্টি করে রান্না করে। আর আগে বিয়ে বাড়িতেও রান্না করতো আর কি। আমাদের পাড়ার যত বিয়ে হয়েছে, বৌভাত হয়েছে, সব কিন্তু আমার বাবুই রান্না করেছে। কিন্তু এখন পারে না, কারণ চোখের একটু প্রবলেম আছে, একটু বলতে অনেকটাই প্রবলেম আছে, অপারেশনও করেছে কিন্তু এখনও ঠিক হয়নি। তারপর বন্ধুরা এই তো চলে আসলাম সোজা মানে প্রসাদ খেতে, মহাপ্রভুর প্রসাদ খেতে। মন্দিরে আর ঢুকিনি, কারণ এত ভিড়, মানে কি বলবো তোমাদেরকে, মন্দিরে যদি এখন ঢুকি তবে প্রসাদ মনে হয় পাবো না। তো দেখি যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাবো। আর একটা সিস্টেম না অনেক ভালো করেছে, কি জানো, বাঁশ দিয়ে ব্যারিকেড বানিয়ে দিয়েছে, এক সাইডে জেন্টস এক সাইডে লেডিস, যাতে কারো অসুবিধে না হয়। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে বাইরে গিয়ে বসে সুন্দর মতে খাও। অনেক সুন্দর সিস্টেমটা করেছে, খুব ভালো লেগেছে। আর দেখেছো এত পরিমাণে ভিড়, মানে আমরা লাইনে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম।
তো ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ দাঁড়ানোর পর পেলাম প্রসাদ। এই যে দেখো সবাই এখন বসেছি খেতে। এই যে আমার বিয়াইন, কেমন লাগলো? এতক্ষণ প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছি। এই যে আরেকজন তো খাওয়া শুরু করে দিয়েছে। টেস্টি টেস্টি, দারুণ না? মহাপ্রভুর প্রসাদ। প্রসাদ খাইবা তুমি? বাপরে বাপ, এত গরম, মানে কি কষ্ট করে লয়েছি, কষ্ট কষ্টর প্রসাদ। এদিকে দেখাও, এই যে আমার দাদা ভাই, বদি ভাই।
বহুত কষ্ট করে নিয়েছি, বহুত ভিড়। হ্যাঁ।
তো বন্ধুরা প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন একটু ফাঁকা হয়েছে, কিন্তু এতক্ষণ এত পরিমাণে ভিড় ছিল মানে কি বলবো। তো ফাঁকা হয়েছে বলতে মানে খাওয়ার জায়গাটা ফাঁকা হয়েছে, আর প্রসাদ নেওয়ার লাইন অনেক ভিড়, মানে কি বলবো এত ভিড়। তারপর আমরা চলে আসলাম এই তো আনন্দ মেলার দিকে, কিন্তু মন্দিরের ভিতরে আর ঢুকতে পারলাম না, আনন্দ মেলার এইদিকেও ঢুকতে পারবো না, এত পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তো তাই আর কি আমরা আর মন্দিরের ভিতরেও যাইনি, আনন্দ মেলার এইদিকেও যাইনি, সামনের থেকে দাঁড়িয়ে তারপর চলে আসলাম বাইরে। তো একদিন তো গিয়েছি না ভিতরে, তো আজ মানে যেটার জন্য এসেছি প্রসাদ খাওয়ার জন্য পেয়ে গেছি, এটাই অনেক। তারপর এই তো বাইরে এসে এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি, তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে চেঞ্জ করে এই তো চলে আসলাম রান্নাঘরে। বাবু রান্নাও করে নিয়েছে হাঁসের মাংস। তো এখন আমি ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য। তো চলো এখন ভাত খাবো।
তো বন্ধুরা এখন বাজে 12টা 2 বাজে, এখন ভাত খেতে বসেছি। এই যে হাঁসের মাংস দিয়ে খাবো। এই যে হাঁসের মাংস অনেক দিন পর খাচ্ছি, দারুণ হয়েছে। বাবু রান্না করে, কিন্তু বাবু মানে এক টুকরো খায়নি, সুগার আছে। তো আমি বলছি এক টুকরো খাও, কিছু হবে না, কিন্তু খাচ্ছে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.